আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের মাঝে আরেকটি Yamaha R one five version three Indonesian black colour bike নিয়ে হাজির হয়েছি। তো এই বাইকটি শোরুম থেকে ক্রয় করা হয়েছে দুই হাজার তেইশ সালে এবং বাইকটির তৈরি সন মানে ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশের। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আজকের এই বাইকটি আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু বেশ কিছুদিন আগে তিনটা R one five version three Indonesian বাইকের ভিডিও দিয়েছিলাম। তো ওগুলা দুই হাজার বাইশ এবং একুশের মডেল ছিল। তো তিনটি বাইকই কিন্তু সেল হয়ে গেছে। তো এই কথাটি বলার উদ্দেশ্য হইতেছে, অনেকজনই আপনারা কমেন্টস করে থাকেন বা জিজ্ঞাসা করে থাকেন যে ভাই আপনারা কি একটা বাইকেরই বারবার ভিডিও করতেছেন কিনা। তো আপনাদের মাঝে কিন্তু আমরা সব সময় নতুন এবং আপডেট আপডেট বাইকগুলো নিয়ে আসে আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করতেছি। একটা বাইক কিন্তু বারবার আমরা ভিডিও করার সুযোগই পাইতেছি না, কেননা ইন্দোনেশিয়ান বাইকের মার্কেটে এত পরিমাণ চাহিদা যে ভিডিও পাবলিশ করার পরপরই বাইকগুলো সেল হয়ে যাইতেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দিব। যারা বাইকটি খুঁজতেছেন এবং এরকম বাইক নিতে চাইতেছেন তারা আজকের এই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে যেগুলো আপডেট এবং নতুন নতুন বাইকের আপনার মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আপনাদেরকে যদি বাইকটি সাইড থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা এভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। আর অনেকজনেরই প্রশ্ন থেকে থাকে যে আমি এই একই জায়গায় নিয়ে এসে ভিডিও করি বিধায় অনেকজন মনে করেন যে আমি একটা বাইকেরই হয়তো বা বারবার ভিডিও করতেছি। তো এই জায়গায় একটু নিরিবিলি এবং বাইকের আর কি সাউন্ড কোয়ালিটি বলেন সব দিক থেকে দেখাতেও একটু ভালো লাগে বিধায় এই ফাঁকা জায়গায় নিয়ে এসে কিন্তু আমি বাইকগুলোর ভিডিও বানায় থাকি। তো তাছাড়া কিন্তু আমার শোরুমেরও আপনারা বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমার ইউটিউবে। আর এই বাইকটি কিন্তু একদমই নতুন কালেকশন করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু আমি ভিডিও আপলোড করি নাই। আপনারা যদি একটু সামনের দিক থেকে দেখেন, বাইকটির ভাইজার, লুকিং গ্লাস থেকে শুরু করে সামনে যে উইন্ডশেডটি আছে পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। হেডলাইট থেকে শুরু করে বাইকটির কিন্তু ওভারঅল একদম ফ্রেশ আছে। এবং বাইকে যদি আপনারা মাডগার্ড, সামনের চাকার বিট এবং ডিস্কগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, একটা কথা আপনাদেরকে বারবার আমি ক্লিয়ার করে দিই যে আমরা এই ফাঁকা জায়গায় মাটির রাস্তায় নিয়ে এসে ভিডিও করি বিধায় বাইকের চাকাগুলো ময়লা হয়ে যায়। এমনিতে কিন্তু চাকার বিট একদম ফ্রেশ আছে এবং আপনারা যদি আমাদের শোরুমে এসে দেখেন তাহলে দেখলে বুঝতে পারবেন চাকার ভেতরে যে রং এবং সাইডের যে ফুরফুরিগুলো থাকে, দেখেন এই ছোট ছোট দাগগুলো, এগুলোও কিন্তু এখনো চাকাতে আছে, একদম নতুনের মতো এখনো এই চাকাতে আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং সাইড কিটটি যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন সাইড থেকে দেখলে কিন্তু টোটালি বাইকটি এভাবে আপনারা মিলে পেয়ে যাইতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সাইডের কিট এবং সাইডের যে স্টিকারগুলো আছে একদম অরিজিনাল স্টিকার, কোনো চেঞ্জ নাই ইনশাল্লাহ। এবং বাইকের যে আসল মূল আকর্ষণ, যেটা আপনারা বেশিরভাগ সাবস্ক্রাইবার দেখতে চান যে অরিজিনাল ট্যাঙ্কের মাঝখানের স্টিকারটি আছে কিনা, তো এই স্টিকারটি কিন্তু আছে, এটা কিন্তু আলাদা করে মার্কেটে কিনা পাওয়া যায় না, তো সেই জন্য অনেকজনই দেখতে চান যে এটা আছে কিনা। আর বাইকের কিন্তু ফুল বাইকটি ম্যাট কালার, শুধুমাত্র ফুয়েল ট্যাঙ্কের যে দুইটা পার্ট, যেটাকে ট্যাঙ্কের পার্ট বলা হয়, সেই দুইটা শুধু গ্লসি। পুরো ম্যাট কালারের ভেতরে শুধুমাত্র এই দুইটা পার্ট গ্লসি কালার হওয়ার কারণে কিন্তু বাইকটি দেখতে একদম অনেক সুন্দর লাগে। এবং আপনাদেরকে যদি ব্যাক সাইড থেকে বাইকটি দেখাই, দেখেন বাইকের যে সিট প্যানেলগুলো আছে এগুলোর স্টিকার থেকে শুরু করে এগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি বাইকের চেন ক্রাং, বাইকের পেছনের চ্যাসিস, পাদানি এগুলো দেখাই, এই পাদানিগুলো দেখলে বোঝা যায় যে গাড়ির নতুনত্ব কেমন আছে। দেখেন চারটা পাদানি কিন্তু একদম ফ্রেশ আছে এবং বাইকের চ্যাসিসের যে স্টিকারগুলো থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন সব কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে, যে কোনো সময় কিন্তু এই বাইকটি আপনাদেরকে নাম ট্রান্সফার করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। বাইকটি হইতেছে মিরপুর বিআরটি এর ষোলো সিরিয়াল অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু একদম বাইকের সঙ্গে আছে। এবং বাইকের সাইলেন্সার পাইপটিও কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন। পেছনের চাকার বিটগুলো কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন চাকার ভেতরে যে রংগুলো সেগুলো এখনো পেয়ে যাইতেছেন। শুধুমাত্র মাটি লাগায় আছে বিধায় দেখতে মনে হইতেছে বা অনেক ক্ষয় হয়ে গেছে চাকা, তো কিন্তু এরকম না, চাকার কন্ডিশন অনেক ফ্রেশ আছে। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটি দেখাই, ইঞ্জিনের ভেতরের কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিনের নাটগুলো একদম ফ্রেশ এবং সাইড কিটটিও কিন্তু আপনারা ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। আর মূলত আপনাদেরকে ফুল বাইকের ভিডিও দেখানোর উদ্দেশ্যই তো হইতেছে যে বাইকে কোনো স্ক্র্যাচ বা কোনো মার খাওয়া বা কোনো দাগ থাকে কিনা এগুলো দেখানো। তো পুরো বাইকে কিন্তু আমার দেখা মতে কোথাও কোনো স্পট বা দাগ আমরা মিলে পাই নাই। এবং আপনাদেরকে যদি বাইকের হ্যান্ডেল বারটি দেখাই, দেখেন হ্যান্ডেল বারটি দেখতে কিন্তু একদম ফ্রেশ আছে। মূলত বাইকের নতুনত্ব বোঝার উপায় হইতেছে হ্যান্ডেলের যে চাপার এগুলো রং আছে, দুই সাইডের রং কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছে এবং চাবির ঘাটের এই রংটা আছে কিনা এটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দুটি চাবি সহই কিন্তু আপনারা বাইকটি পেয়ে যাইতেছেন, একটা ইনটেক অবস্থায় চাবি কিন্তু আছে। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি এটার থেকে দেখাই, ছয় হাজার পাঁচশত ছাব্বিশ কিলোমিটার। তো ছয় হাজার পাঁচশত ছাব্বিশ কিলোমিটার অবস্থায় কিন্তু বাইকটি আমরা পাইছি এবং পুরোটাই একদম শোরুম কন্ডিশনে আছে কিন্তু। তো আশা করি আপনাদেরকে এর আগের ভিডিওর মতো এই ভিডিওতেও একই কথা বলে দিব যে আপনারা আমার কাছ থেকে নেন আর বাইরে থেকে নেন, সেকেন্ড হ্যান্ড বাইকের কিন্তু কোনো সময় মিটার দেখে ক্রয় করবেন না। কেননা আমরা বিভিন্ন মালিক, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন রকম ব্যক্তির কাছ থেকে বাইকগুলো পারচেজ করে থাকি। তো সেজন্য মাঝে মধ্যে মিডিয়ারাও আমাদেরকে দুই তিন হাজার বা চার পাঁচ হাজার মিটার ট্যাম্পার করে দেয়। তো সেজন্য আমি কোনো বাইকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলে বাইকগুলো আমরা সেল করি না। তো সেজন্য ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা যারা আসবেন, আইসে সরাসরি বাইক দেখবেন, বাইকের চাকা, ইঞ্জিন কোয়ালিটি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে তারপরে আপনারা বাইকটি নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা বাইকটি নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে চান এবং পরবর্তী কি বাইক আমরা কালেকশন করি সেগুলো বাইকের ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।